আমি উপস্থিতি আসলাম না। এ মিথ্যা যে রাজুর আমি দেখছি খবরটা সাত তারিখে রাত্রে যে আমার নামে যে মিথ্যা অপপ্রচার, হের মাথা লাঠি বাড়ি, কিন্তু হের যদি লাঠি বাড়ি দেওয়া হয় তাহলে হের তো হসপিটালে ভর্তি হওয়ার কথা, তাহলে বাড়িটা তো আসতে পারছে না, তাহলে কেন হসপিটালে ভর্তি হলো না? যে সমস্ত ভিত্তিহীন এবং আমাদের কর্মীদের বরঞ্চ এরা মারছে আক্রমণ সিআরপি এবং পুলিশের সামনে, এবং পুলিশ সিআরপি উদ্ধার করছে সুকান্ত দে হেমা জামজুড়ি বাজার থেকে আইতেছিল, তখন হেরা আক্রমণ করছে তারা। তার গলার একটা চেন ছিল, চেনটাও নিচে গা। এবং উদয় হসপিটালে, টেমনা হসপিটালে দুদিন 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 ভর্তি ছিল। তাহলে এটা তো মিথ্যা ঘটনা। এরা এরা বরঞ্চ লাঠি ছোটা নিয়ে আক্রমণ করছে আমাদের।
কারা?
রাধারমণ সূত্রধর, জগদীশ দাস, নূতন দাস, সুভাষ দাস, নরেশ দাস। হুম
কোন পঞ্চায়েতের আপনারা?
আমরা হলাম দক্ষিণ মুড়াপাড়া পঞ্চায়েতে।
আচ্ছা, সেদিন রাতে আপনি ছিলেন না বলছেন?
না, আমি আমি আসলাম না, আমি শুনছি তারা আসলো, শিবু, রাজু তারাও ছিল।
তো যে যেটা মানে অভিযোগ করছে আপনার বিরুদ্ধে, এই অভিযোগটা কি করবেন?
হুম এটা তারা মিথ্যা করতেছে। আমি যেহেতু নেতৃত্ব দিতে আসি তখন তো আমার নামে একটা কইব, নাহলে আর তারা তো হাতিয়ার কিছু নেই। আমার নাম তো মিথ্যে অনবরত প্রচারে চালাই গিয়েছে তারা। যেমন আমি বাড়ি করছি, গেট করছি, আমার সম্পত্তি বিক্রি করে আমি রাবার বাগান বিক্রি করছি সাড়ে চব্বিশ লাখ টাকা, মুড়াপাড়া স্কুলের একটা প্লট বিক্রি করছি ছয় লাখ ছয় লাখ পঁচাত্তর হাজার, আমার পুরান বাড়ি বিক্রি করছি সাত লাখ টাকা। তা আমার জায়গা বিক্রি করে আমার পরিবার চিকিৎসা করছি, স্ট্রোকের রোগী, আমি ঘর করছি, নতুন বাড়ি করছি, এতে কারোর আপত্তি দেখতে পারিনি। আর পঞ্চায়েতে যদি আমি দুর্নীতি করে থাকি তাহলে তো প্রত্যেক বছর অডিট হয়, তাহলে অডিটে আমার ধরুক, আর আমি তাদের নামে মানহানি কেস করবো পনেরো তারিখের পর। আমি তাদের বিরুদ্ধে মানহানি করবো, আমাকে অডিট করে আমার তথ্য জানার অধিকার তারা জানো, আমার ব্যাংক ব্যালেন্স কী আছে তারা জানো, না জানি একজনের নামে তো মিথ্যা কথা বলতে পারে না। এবং আমাদের রতন সূত্র ডিলারের সম্বন্ধে অনেক কিছু তারা বলতে আছেন, তো এটা আমরা এর প্রতিকার চাই এবং আগামী দিন আইনের ব্যবস্থা নেবো তাদের বিরুদ্ধে।
সাত তারিখ রাত্র আনুমানিক দশটা, প্রায় দশটা, আমি জামজুরি থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো জয়ন্তী বাজার, দক্ষিণ মুড়াপাড়া জয়ন্তী বাজার কালী মন্দিরের সামনে উপস্থিত হওয়ার আমি দেখলাম যে প্রায় তিরিশ চল্লিশ জন এক ঝাঁক দুষ্কৃতী লাঠি নিয়ে, দাও নিয়ে ওনারা আমাকে, আমি কিচ্ছুই বুঝতে পারলাম না, ওনারা আমাকে আক্রমণ করছে। আক্রমণ করে ধাক্কা দিয়া প্রথমে ফালাই দিছে, ফালানে বৃষ্টি ভেজা, তখন বৃষ্টি হইতে আছে, ফালানোর আমার ধাক্কা দিয়ে ফালাইছে নূতন দাস।
প্রথম কেডা হয়েছিল?
নতুন ধাক্কা দিয়ে ফালাইয়া ওনারা মনে হয় যে আমাকে ফুটবল বানাইছে, এমন পরিণতি হয়েছে। ফুটবল বানাইয়া আমারে যে জন্য পারছে সেভাবে মানে লাথি মেরেছে। তারপরে আমি সিআরপি এবং পুলিশ টিএসআরের সহায়তার কারণে আমি এখান থেকে উঠতে পারছি। উঠতে সেটা তারপরে জন্য আমি বাড়ির দিকে আবার রওনা দিছি। রওনা দেওয়ানোর পরে আমি গলাতে হাত দিয়ে দেখি যে আমার চেনটা নেই। আমার একটা এক দেড় ভরি ওজনের একটা চেন আসলে, এটা বর্তমানে এক লাখ পঁচিশ হাজার টাকা মূল্য আর কি। আমি অনেক কষ্ট করে এই চেনটা আমি শখ করে বানিয়েছিলাম।
কোন জায়গা হয়েছে ঘটনাটা সেদিন?
এটা হয়েছে দক্ষিণ মোড়াপাড়া জয়ন্তী বাজার কালী মন্দির প্রাঙ্গণে,
এটা ভোটের আগের দিন না পরের দিন ঘটনা?
ভোটের আগের দিন।
আচ্ছা, এই বিষয়ে কি আপনারা কোনো মামলা করছেন থানাতে এখনো পর্যন্ত?
হ্যাঁ, মামলা করছি।
কাদের বিরুদ্ধে মামলা হয়েছে?
হয়তো দুষ্কৃতীদের বিরুদ্ধে, বিশেষ করে তারা বিরোধী
নাম
বিরোধী রাজনীতি দল।
বিরোধী হওয়া
আচ্ছা, কোন থানাতে মামলা আপনাদের?
উদয়পুর আর কে আর কে
আক্রান্ত থানা।
নাম
পুরো ঘটনার এখন আপনারা আপনারা কি চাইতেছেন প্রশাসনের কাছে, কি দাবি?
প্রশাসনের কাছে চাইছি যে আমার আমার উপর এই প্রাণঘাতী মানে আক্রমণ করছে যে, এটার লেগিয়া প্রশাসন হেরার বিরুদ্ধে একটা আইনগত ব্যবস্থা করব, যাতে আমি সুস্থ বিচার পাই। আর ভবিষ্যতে যদি এই দুষ্কৃতীদের যে এই ধরনের এই এলাকার থেকে মানে এই এলাকার থেকে যদি উচ্ছেদ করা হয়, এটাই আমি আপনার মিডিয়ার কাছে বা আমি সরকারের পক্ষের কাছে মানে বিনীতভাবে আবেদন রাখছি।
আপনার নাম? আপনার নাম কি নাম আপনার?
সুকান্ত দে।
যে ঘটনাটা দক্ষিণ মুড়াপাড়া পঞ্চায়েতের আমরা পার্টি অফিসের সামনে, বিজেপি কার্যালয়ের সামনে তারা রাত্রেবেলা পূর্ব একটা চক্রান্ত করে, হ্যাঁ, বাড়িঘর থেকে দা, কুড়াল, খন্তা, লাঠি নিয়ে মহিলা সহ মানে অনেক লোক জড়িত হয়ে আমরা পার্টি অফিসের সামনে আক্রমণ করছে। হ্যাঁ, আক্রমণ করানোর পর যারা আমাদের লোক এখানে ছিল তারা সরিয়ে গেছে এবং সুকান্ত দে জামজুরি থেকে না করতে আইতেছে, তারে রাস্তাত পাইয়া যে মারধর করা হয়েছে প্রচণ্ডভাবে রাস্তার মধ্যে। তার গলায় স্বর্ণের চেন ছিল, স্বর্ণের চেনটা নিয়ে গেছে। হ্যাঁ, স্বর্ণের চেনটা কেন? জগদীশ জগদীশ দাস। হ্যাঁ, এই আমরা চাই একটা সুষ্ঠু বিচার চাই আপনাদের মাধ্যমে, যাতে এই খবর, এই বার্তাটা যাতে পৌঁছায় মানুষের কাছে।
যে।
এইভাবে যে মিথ্যা অপপ্রচার, হ্যাঁ, ভোটের আগের দিন রাতে তারা যে একটা চক্রান্ত করছে, যারাই নাকি চক্রান্তকারীর লোকে জড়িত আছে, আমরা চাই তাদেরকে এই যাতে আইনগত ব্যবস্থা নিয়ে উচিত যাতে বিচার পাওয়া যায়। আপনাদের কাছে আমার এইটাই বার্তা।